আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে?
হুম,
ওদিকে তোমাদের বৌদি কি ডাল সম্বাস দিল, আমার তো হাঁচি এসে পড়েছে, এত ডাল
রক্ত পূজা সন্তোষী মা মন্ত্র দিয়েছি।
আমার শরীর তো খারাপ করছে সময় অবস্থা এই একটা শরীর এই করে বইতে কো
সম্বাস সকাল সকাল। এদিকে সর্দিও একটু লাগছে, ঠান্ডা লাগছে, কালকে কীর্তনে গেছিলাম, ঠিক আছে?
আবার আমরা
আমার ভালো লাগতো না কিন্তু সরো হন সরো দেখে তাই মাত্র তোমার খুশি করো আমার কষ্ট না নি
কথা বলতে
বেশ কো
এই ওর সাথে বেশি কথা বলবে না।
আমি রাখতে যাবে একটা একটা কথা হবে না, আমার একটা করে দিলাম।
এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছে, রান্না হচ্ছে ডাল আর ভাত আজকে। আর আমাদের ত্রিপুরা স্টেটে আরেকটা জিনিস হয়,
মরে গিয়া
না
শুকনো মাছের শুকনো মাছের তরকারি, শুকনো মাছের তরকারি আমরা
তুই মরছ না মানুষে মর মারবে
এই শুনতে খাবো লুয়ে দেখি
খাই।
তোর পেস্ট আমি লুকাই রাখবো।
তোমরা খাও কি না কমেন্ট করে জানাবে।
আমি বিশ্বকে দেখতাছি না, আমি থাকলে আমি রাখছিলাম তো এই জায়গাটা।
ওই তোর
এই দেখো চা বসিয়ে দিয়েছে এদিকে,
ও লাল গাছটা আছে।
ওদিকে টেবিলের উপরে
এদিকে চা চা বসিয়ে দিয়েছে,
লাউ পেস্ট না, লাউ পেস্ট বাবা।
ও এটাই তো বুঝতেছি।
এদিকে চা বসিয়ে দিয়েছে। এদিকে দেখো তোমাদের বৌদি রান্না করতে। আমাদের এদিকে হরিনাম সংকীর্তন চলছে, হরিনাম সংকীর্তন। তোমরা কারা কারা হরিনাম সংকীর্তনে যেতে ভালোবাসো সবাই? এই জানুয়ারি মাসে তো কীর্তন হয়, তো আমাদের এখানেও চলছে অষ্টপ্রহর কীর্তন, অষ্টপ্রহর কীর্তন চলছে আমাদের এদিকে। দিয়ে কালকে গেছিল তোমাদের দিদি ভাই কীর্তনে গেছিল, তো ওখানে ঠান্ডা লাগছে, একটু ঠান্ডাটা বেশি লেগে গেছে, তো ঠান্ডার কারণে তোমাদের দিদিভাই সর্দি এসে গেছে, সর্দি লেগে গেছে ঠান্ডার কারণে।
লাগিয়ে দিস.
রাত্রে আমি ভাতও খাইছি না কালকে, আজ আমি কেস করবি না, তোর বাবা খাইছে না, বাবা খাইবো। ওর শরীর দিন দিন আরো খারাপ, আরো খারাপ হইব।
ওকে কোনো উত্তর দিও না, কথা বলতে দাও। তোমার পাশে
যত ঝগড়া করবি বড় লাগে অত খারাপ হইব।
এই যে চা করছে তোমাদের দিদিভাই আমার জন্য, দেখো ইলেকট্রিকের চুলাতে চা বসিয়েছে, গরম গরম চা খাবো।
ঠান্ডা লেগে গেছে। চাটা খেয়ে তোমাদের আমি আমাদের বাড়ির বাইরের ভিউটা একটু দেখাবো, তোমরা এনজয় করবে। তোমরা কোথা থেকে দেখছো আমি জানি না। আমাদের এইটা জায়গাটা হচ্ছে ত্রিপুরা স্টেট, আগরতলার এক ইন্ডিয়ার একটা ছোট একটা রাজ্য ত্রিপুরা। এমনিতেই তো ত্রিপুরা ছোট রাজ্য, ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বেশি ছোট রাজ্য ত্রিপুরা। তো চলো একটু বাইরের ভিউটা দেখিয়ে আনি তোমাদের। রাখো, চাটা নিয়ে নেই, তোমাদের দিদিভাই চাটা দিয়ে দেখ আমাকে, তারপর আমি বাইরে চলে যাব। বাইরে তোমাদের আমি আমাদের ত্রিপুরা স্টেটের একটা সিটি হচ্ছে কমলপুর, কমলপুর সিটি। এখানে খুব কম সংখ্যক মানুষ এখানে থাকে আমরা, তো ভালোই হচ্ছে। প্রথম লাইভ স্ট্রিম এটা আমার। এই যে চাটা বানিয়ে নিচ্ছি একেবারে। চিনিটা দিয়েছো তো, টেস্ট করে দাও চাটা, চিনিটা ঠিক আছে কিনা।
চিনি চিনি দিছি তাই না, যে যন্ত্রণা করে মন তাই নি কিচ্ছু
ওর দিকে মাইন নিলে তো হবেই।
মাইন্ড তোমার যাইবি অটোমেটিক। তুমি যদি আমার মানুষ খাইলে ভাবে রাত্রেবেলা খাওয়া গেছি না, ঘুমাই থাকবো আমি তোমার টাইমে আবার ট্রেন ট্রেন ট্রেন।
আহ, ভালোই হয়েছে চাটা, বুঝতে পারলে?
হুম।
চাটা ভালোই হয়েছে।